Tourism corporation লিমিটেডের উদ্যোগে আজকের এই সাংবাদিক বৈঠক, যারা উপস্থিত আছেন আমি আপনাদেরকে সাধুবাদ জানাই এবং আপনাদেরকে এখানে আমন্ত্রণ করার যে উদ্দেশ্য সেটা হচ্ছে যে tripura পর্যটন নিগম world tourism day উপলক্ষে কেন্দ্র করে ছাব্বিশ এবং সাতাইশ তারিখ বিশেষ কিছু কর্মসূচি সেখানে হাতে নিয়েছে। আপনারা জানেন যে ইতিমধ্যে tripura রাজ্যে ভয়াবহ বন্যায় বিভিন্ন জেলায় অসংখ্য মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের প্রশাসন তাদের পাশে দাঁড়ানোর যথাসাধ্য চেষ্টা করেছেন এবং বর্তমানেও সেই প্রয়াস জারি রয়েছে। এবারকার আমাদের যে world tourism day, যা প্রতিবারই সাতাইশে সেপ্টেম্বর পালন করা হয়, এবারও সেটা পালন করা হবে এবং উনিশশো আশি সাল থেকে রাষ্ট্রসংঘের নির্দেশে world tourism day সারা বিশ্বেই পালন হয়। গত বছরও আমরা পালন করেছি, এবারও ট্যুরিজম দপ্তর থেকে আমাদের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে আমরা একটু ভিন্ন কায়দায় এই কর্মসূচিটা পালন করব। আপনারা দেখতে পাচ্ছেন সুসজ্জিত কিছু গাড়ি বাইরে রয়েছে রিলিফ ম্যাটেরিয়ালস নিয়ে, এবং স্বাভাবিকভাবেই অনেকের মধ্যে কৌতূহল তৈরি হয়েছে যে গাড়িগুলো কোথায় যাবে, গাড়িগুলোর ভিতর কি জিনিসপত্র রয়েছে। আমি আপনাদেরকে জানান দিচ্ছি, ঘোষণা দিচ্ছি যে এই যে world tourism day, যেটা সাতাইশ তারিখ সেপ্টেম্বরের আমরা পালন করব, তাতে আমরা ছাব্বিশ তারিখ অর্থাৎ আগামীকাল রাজ্যের বন্যায় যে পরিবারগুলোর সদস্যরা নিহত হয়েছে, দপ্তরের ক্ষুদ্র সম্মান হিসাবে ওই পরিবারগুলোর হাতে আমরা কিছু কিট ব্যাগ এখানে রয়েছে, যে কিট ব্যাগের মধ্যে বিভিন্ন সরঞ্জাম রয়েছে তাদের নিত্য প্রয়োজনীয়, সেটা world tourism day উপলক্ষে কেন্দ্র করে মাননীয় মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবেন, আরও অন্যান্য অতিথিরা উপস্থিত থাকবেন। সেটা আমরা করব রাজবাড়ির প্রাঙ্গণে, আমাদের যে প্যালেস তার ভেতরে। গতবারও যেখানে অনুষ্ঠান হয়েছিল সেই জায়গায় আমরা অলরেডি কাজ চলছে, সেখানে আমরা world tourism day পালন করব। এবারকার থিম কি, যেটা রাষ্ট্রসংঘ দিয়েছেন, tourism and piece, পর্যটন এবং শান্তি। কারণ সারা বিশ্বের বর্তমান যে পরিস্থিতি আপনারা দেখছেন, লেবানন ইসরায়েল যুদ্ধ চলছে, ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলছে, এবং এই যুদ্ধ কখনো পর্যটনকে বৃদ্ধি করতে পারে না, পর্যটকদেরকে আকৃষ্ট করতে পারে না। মানুষের মধ্যে যদি শান্তি থাকে তবেই মানুষ পর্যটনে আমোদ প্রমোদে আসবে। মানুষের মধ্যে যদি অশান্তি থাকে তবে পর্যটন পিছিয়ে যাবে। এবং আপনারা দেখেছেন পার্শ্ববর্তী বাংলাদেশ আজকে যে পরিস্থিতি, আমাদের রাজ্য পর্যটকদের যে হার বাংলাদেশের সঙ্গে সুসম্পর্কের সময় ছিল, আজকে সেটাতে ভাটা পড়েছে নেবারিং কান্ট্রি হিসাবে। তাই রাষ্ট্রসংঘ সমস্ত কিছু বিচার করে, বিশ্লেষণ করে, বিবেচনা করে এবারকার থিম দিয়েছেন world tourism and piece, পর্যটন এবং শান্তি। তো সেই পিসকে এবং পর্যটনের যে থিম সেটাকে মাথায় রেখে আমরা আগামী সাতাইশ তারিখে রাজবাড়ির প্রাঙ্গণে আমাদের অনুষ্ঠানটা আমরা করব, মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে উপস্থিত থাকবেন। এবং এই বন্যার মধ্যে যারা আনসাং হিরোজ, যারা মানুষকে রক্ষা করেছেন, বন্যায় পরিশ্রম করেছেন, নিজের জীবন বিপন্ন রেখে অন্যকে রক্ষা করেছেন, জীবন বাঁচিয়েছেন, ডিএম, এসডিএম, মন্ত্রী, বিধায়কদেরকে সঙ্গে নিয়ে অক্লান্ত পরিশ্রম করেছেন, আমরা কিছু list sub divisional ম্যাজিস্ট্রেটদের থেকে কালেক্ট করেছি বা প্রসেস চলছে, আধিকারিকরা করবেন। সাতাইশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে তাদেরকে আমরা পুরস্কার প্রদান করব। Those people who are not recognized yet, আমাদের সরকার থেকে, আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে তাদেরকে আমরা রিকগনাইজ করব এবং তাদেরকে আমরা ফেলিসিটেশন, সম্বর্ধনা আমরা প্রদান করব সাতাইশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে, ওনার হাত ধরে, অন্যান্য আমাদের ডিগনিটারিজদের হাত ধরে ওনাদের। আমরা আগেও তথ্য দিয়েছি, সৌরভ গাঙ্গুলিকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করার আগে পর্যটনের বা পর্যটকের যে আগমন সেটা ডাবল হয়ে গেছে ওনাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করার পর। এবং আপনারা জানেন যে বিভিন্ন চ্যানেলগুলোতে আমাদের অ্যাড চলছে।
ন্যাশনাল লেভেলে বিভিন্ন চ্যানেলগুলোতে আমাদের অ্যাড চলছে এবং মানুষের মধ্যে একটা ত্রিপুরাকে আনএক্সপ্লোর্ড tripura, যারা ভ্রমণ পিপাসু মানুষ, ত্রিপুরাকে এক্সপ্লোর করার জন্য তারা এসছে। কিন্তু এটা শিট যে ফরেন ট্যুরিস্ট কথা যদি আমরা বলি, তবে বাংলাদেশি ট্যুরিস্টদের সংখ্যাটা বৃদ্ধি ছিল, ডাবল ছিল, রেভিনিউ ডাবল ছিল। কিন্তু বাংলাদেশের যে আপনার প্রশ্ন, এই অস্থিরতার ফলে এটা আমাদের একটা ভাটা পড়েছে, এটা আমি আমার আলোচনায় বলেছি। আমার বিশ্বাস এটা দীর্ঘস্থায়ী নয়, এটা ক্ষণস্থায়ী। আবার tripura ট্যুরিজমের যে বাংলাদেশ থেকে পর্যটকদের যে আগমন, সেটা আবার যথারীতি পুনরায় আগের জায়গায় যাবে। ইতিমধ্যে আমরা পর্যটন কেন্দ্রগুলোকে, tripura ট্যুরিজমের যে ইনফ্রাস্ট্রাকচার, সেগুলোকে ডেভেলপমেন্ট করার জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার স্বদেশ দর্শন, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, নেসিড, আমাদের সিডবি, তাদের সঙ্গে কথা বলে আমরা কয়েকশো কোটি টাকা আমরা ইনভেস্ট করছি। আলোচনা চলছে ফরেন ইনভেস্টারদেরকেও এখানে আনার জন্য, তারা ঘুরেও গেছেন দু চারজনের প্রতিনিধি। তো ইন the coming Times আমার বিশ্বাস যে এই পরিস্থিতি থাকবে না এবং আগামী দেড় থেকে দু বছরের মধ্যে I can give you the guarantee যে আগামী বছর দুয়েকের মধ্যে tripura ট্যুরিজমের যে পর্যটন ক্ষেত্রগুলো রয়েছে, আরও কিছু নতুন ক্ষেত্র আমরা তৈরির চিন্তা ভাবনা করছি, সেগুলোর যে পরিকাঠামো সেটা ওয়ার্ল্ড ক্লাস হবে। বর্তমান যেগুলো রয়েছে তার মধ্যে আরও নতুন নতুন পরিকাঠামো, আরও tourist friendly atmosphere, facilities, সমস্ত জিনিসগুলো আমরা প্রোভাইড করব। তো স্বাভাবিকভাবেই বহির্রাজ্য, বহির্দেশ, সেখান থেকে ট্যুরিস্টদের যে আগমন সেটা বৃদ্ধি পাবে এবং আমাদের রেভিনিউ জেনারেশনে সেটা লাভ হবে। টু সাইট এন এক্সাম্পল, গত কয়েকদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আমরা সুরমাতে একটা ছোট্ট ট্যুরিস্ট ডেস্টিনেশনের উদ্বোধন করেছি, সুরমাছড়া ফল। যদিও এটাকে আরেকটা নাম দেওয়া হয়েছে সেখানকার অধিবাসীদের, আদিবাসীদের মানে সম্মান, সেন্টিমেন্টকে সম্মান জানিয়ে। সেখানে প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা ব্যয় করে আমাদের পর্যটন দপ্তর স্বদেশ দর্শন স্কিমে এই পরিকাঠামো আমরা তৈরি করেছি। কিন্তু এটাকে চালাবে কে? Tourism department? No, এটাকে চালাবে সেখানকার যারা আদিবাসীরা রয়েছেন, ট্রাইবাল পিপল, ওই কমিউনিটির পিপলরা সেখানে কোঅপারেটিভের মাধ্যমে সেটাকে চালাবেন। তো what ever revenue generation হবে, রেভিনিউ যেটাই আসবে সেখানে, সেটা স্থানীয় লোক সেখানে চালাবে এবং তাদের মধ্যেই তাদের অর্থনৈতিক বুনিয়াদ শক্তিশালী হবে। তো এমনভাবে আমরা tripura রাজ্যের বিভিন্ন জায়গায় আমরা স্বদেশ দর্শন এবং এডিবির ফান্ড এনে আমরা ইনভেস্ট করব। আগামী দু বছরের মধ্যে নিশ্চয়ই সেগুলো নতুন করে মাথা তুলে দাঁড়াবে। তো স্বাভাবিকভাবেই ছোট্ট রাজ্য ত্রিপুরার পর্যটন ক্ষেত্র অনেকটাই এগিয়ে যাবে।
স্যার, বিদেশি পর্যটক হিসেবে মানে গত বছর এই সময় কত রকম বাংলাদেশে আসছে?
বা এই গত দুই মাসে কতজন, এরকম তথ্য আছে আলাদা?
সেটা রেডিলি পাশে নেই, তবে ডিপার্টমেন্টের কাছে আছে। আমি আগে সাংবাদিক বৈঠক করে সেগুলো দিয়েও দিয়েছিলাম যে কত কোটি টাকা আমাদের রেভিনিউ এসছে। হ্যাঁ, আমি দিয়ে দেবো আপনাদের।
স্যার, একটা প্রশ্ন ছিল, বাংলাদেশ বাদে অন্য বিশ্বের অন্য প্রান্ত থেকে গত দু বছরে কতজন পর্যটক রাজ্যে এসেছে?
বাংলাদেশ বাদে আপনার ইউএস থেকে এসছে, অস্ট্রেলিয়া থেকে এসছে, কিন্তু খুব নেগলিজিবল। শ্রীলঙ্কা থেকে এসছে, ইটালি থেকে এসছে। আমাদের যে পর্যটন ক্ষেত্রগুলো রয়েছে, তাই আমি সে কথা বললাম যে ইনফ্রাস্ট্রাকচার, ফ্যাসিলিটিস আমি যদি ওয়ার্ল্ড ক্লাস করতে না পারি, আমি ওই ওই তিরিশ বছর আগের, চল্লিশ বছর আগের চিন্তাধারা নিয়ে যদি আমি চলি, তো স্বাভাবিকভাবেই মানুষ আসবে না। কারণ tripura থেকে আরো অনেক উন্নত ট্যুরিজম ডেস্টিনেশনগুলো রয়েছে যেখানে মানুষ যেতে চাইবে। তো আমি সেই ফ্যাসিলিটিসগুলো প্রোভাইড করব এখানে বা স্থানগুলো, যেখানে প্রত্যেক ধরনের সুযোগ সুবিধা ওই বিদেশি পর্যটকরা বা আমাদের রাজ্যের বিভিন্ন রাজ্যের পর্যটকরা সেখানে পাবে। তো সেই দিশায় আমরা কাজ করছি এবং আগামী বছর দুয়েকের মধ্যে সেটা আমরা সাকসেসফুল করব।
স্যার, দু হাজার একুশ সালের নয় ফেব্রুয়ারি ম্যাকডেল প্রিমিয়ার ওয়ার্ল্ডের সাথে একটা আটত্রিশ কোটি আর আটষট্টি লাখ টাকার একটা চুক্তি হয়েছিল for beautification of different tourist spots of Agartala city. What is the progress of that process?
As of now, the work uh, has been going on in full swing. The McGill Construction Company, they come from outside. Uh, they have participated in many tenders and also came out successfully. And very shortly, they are going to undertake the project work uh, in um, Mata uh, Kosba, Kosbeshwari Temple as well as in Old Agartala Temple. And the remaining project work which you have, you have mentioned has been going on in full swing. Hopefully, this will be uh, completed very shortly.
Sir, পরিবহন দপ্তর থেকে দুটো প্রশ্ন আছে।
ট্যুরিজম নিয়ে কইতেছি আবার পরিবহন।
আপনি চিঠি দিয়ে
এক মিনিট, কি ছিল?
হয়ে গেছে।
হুম,
আপনি চিঠি দিয়েছিলেন কেন্দ্রীয় সিভিল এভিয়েশন মিনিস্টারকে, কোনো রিপ্লাই কি এসেছে যে শেয়ার নিয়ে? আরেকটা হচ্ছে কৈলাসহরের সঙ্গে যে সেভেন্টিন বা নাইনটিন সিটারের যে দুটো বিমান যাতায়াত।
বিধানসভায় প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। কৈলাসহরের যে বিমান পরিষেবার কথা আমি বলেছি, বারবার বলা হয়েছে, সার্ভে হয়েছে, টিম এসছে। এখন তারা একটা সার্ভের কাজ চলছে, যেটাকে এএলএস সার্ভে বলা হয়, ঠিক আছে? সেই সার্ভের কাজটা কমপ্লিট হলে তারা নেক্সট কোর্স অফ অ্যাকশন জানাবে। অ্যাকচুয়ালি ভারতবর্ষের সরকার সেটাকে দায়িত্ব নিতে হবে। ল্যান্ড অ্যাকুইজিশনের ব্যাপার রয়েছে, north and south side. North সাইডে যদি ল্যান্ড অ্যাকুইজিশন করতে হয় প্রায় তিয়াত্তর কোটি টাকার দরকার, তিনশো পঞ্চাশ কোটি, I am beg to be corrected, তিনশো পঞ্চাশ কোটি। রাস্তা রয়েছে, মানুষের হ্যাবিটেশন রয়েছে, বাড়িঘর। সাউথ সাইডে যদি ল্যান্ড অ্যাকুইজিশন করতে হয় প্রায় পঞ্চাশ কোটি টাকার উপর প্রয়োজন, নদী রয়েছে, তো নদীকে তো আমি সরিয়ে নিতে পারবো না। তো ছোট বিমান যদি বর্তমানে চালানো যায় within the available infrastructure, তবে সেটা করা যেতে পারে। এখন আরসিএস স্কিমে উড়ান, যে রিজনাল কানেক্টিভিটি স্কিম উড়ানের মাধ্যমে, সেই স্কিমে যদি কেন্দ্রীয় সরকার বিমান চালাতে চায়, কৈলাসহরকে সেটা চালাতে পারে। কিন্তু অ্যাগেইন I tell you যে যেই বিমান সংস্থাই বিমান চালাবে, যাকেই বরাত দেওয়া হবে, তারা ফিজিবিলিটি দেখবে, ভায়াবিলিটি দেখবে, তাদের প্রফিট দেখবে, কতটুকু ভায়াবল, কতটুকু ফিজিবল, সেই জিনিসগুলো বিচার করেই সিদ্ধান্ত নেবে। তো finally ball is on their court now. We are ready with the available infrastructure. Already রিনোভেশনও হয়ে গেছে কিছু কিছু জায়গা, প্রায় আড়াই কোটি তিন কোটি টাকা খরচ করে যে এটিসি বিল্ডিংটা রয়েছে আমাদের, সেটা করা যেতে পারে। এখন তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে কেন্দ্রীয় সরকারকে। We heartily welcome, কিন্তু সিদ্ধান্ত নিতে হবে কেন্দ্রীয় সরকারকে।
Agartala কলকাতার ফেয়ার নিয়ে আপনার
ফেয়ার নিয়ে আপনি চিঠি দিয়েছেন।
ফেয়ার নিয়েও আমি চিঠি দিয়েছি, কিন্তু যে আমি এখানে হোয়াটসঅ্যাপে রয়েছে, সেক্রেটারি লেভেলে চিঠি দেওয়া হয়েছে, মিনিস্ট্রি লেভেলে চিঠি দেওয়া হয়েছে, দুখান থেকে একই উত্তর এসছে। উত্তরটা হচ্ছে যে এয়ার ফেয়ার যে সাবজেক্টটা, that is decontrolled. This is not controlled by Civil Aviation Ministry. It does not fall under the purview of Civil Aviation Ministry. It is completely decontrolled and it is controlled by the airline companies. তো agartala থেকে কলকাতার যে এয়ার প্রাইস, যেটার কথা আমরা জোর দিয়ে বলেছি, তারা বলেছে যে বর্তমান তাদের যে স্ল্যাব আছে সেটা সে স্ল্যাবের মধ্যেই পড়ছে, সেটা চিন্তার বিশেষ কিছু নেই, ফ্লাকচুয়েশন হবে, কখনো বাড়বে একটু, কখনো কমবে একটু, কিন্তু যেহেতু ব্যাপারটা ডিকন্ট্রোল, তারা স্পেসিফিক ক্যাটাগরিক্যালি চিঠির মধ্যে লিখেছে, আমি আপনাদেরকে পড়িয়েও শোনাতে পারি, যেটা D G C A does not have any role to play, যেহেতু ডিকন্ট্রোল। তাই আমরা বারবার লিখেছি, তাই উত্তর দেওয়া হয়েছে, the matter got examined by the authority, but it is been observed that the fare is very much within the bucket, very much within the slab, যেটা তাদের স্ল্যাব আছে।
ট্রাভেল ট্রাভেল এজেন্সিগুলি গ্রুপ টিকিট বেশি টিকিট তুলে নেয়, যার জন্য আপনি যে বললেন টিকিট যত ডিমান্ড আছে তার সেক্ষেত্রে ট্রাভেল এজেন্সিগুলির বিরুদ্ধে কোনো মানে কোনো ধরনের নির্দেশ রাজ্যের ভেতরে যে ট্রাভেল এজেন্সি
না, যদি স্পেসিফিক যদি স্পেসিফিক এমন কমপ্লেন থাকে, এখন ধরুন পরিবহন দপ্তরের তো আর ট্রাভেল এজেন্সির ভেতরে গিয়ে তারা কোথায় কি গ্রুপ টিকিট কাটছে সেটা দেখার কোনো বিষয় থাকে না, এটা হয়নি। স্পেসিফিক যদি কমপ্লেন থাকে, তবে তাদেরকে যারা টিকিট প্রদান করছে, মানে যে কোম্পানির সঙ্গে তাদের টাই আপ, আমরা সেই কোম্পানিকে লিখতে পারবো, বা লোকাল ট্রাভেল এজেন্সিকে আমরা কশন করতে পারবো, that much you can do. কিন্তু অ্যাজ পার ল কি হবে সেটা আলোচনার বসতে হবে, আলোচনায় বসে সিদ্ধান্ত নিতে হবে।
Sir, on the other side, we have observed that after the introduction of new flight by Air India Express,
In Agartala Delhi sector.
The rate has substantially reduced. Indigo has been forced to reduce the rate because they were running the monopoly business. So I have the question, if the government was contemplating to own some more airlines to operate in this sector.
Already Akasa Air, they have started their operation between Agartala and Guwahati. But if they want to shut down their agencies or companies, our state government does not have any role to play there. Again, I repeat, the airline company will see the viability, the feasibility, and also the profit sect, profit matter also. Since all things are there decontrolled, doesn't come under the purview of D G C A, therefore they are at liberty to take their own call. Okay, whatever, in the coming times, definitely all these matters are very much under consideration of Transport Department, as well as in the helm of affairs as Minister of Transport. It is very much there under my consideration also, and I have been constantly in touch with Central Ministry, and the officials are also pursuing the matter with the Government of India. These people is government is of the people, by the people, and for the people. Whatever decisions will be taken, keeping in mind the benefits of the people only.
তার একটা ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল আমার, কুঞ্জবন প্যালেস রবীন্দ্র বিজড়িত, রবীন্দ্রনাথ ঠাকুর ত্রিপুরায় সাতবার এসেছেন। এই কুঞ্জবন প্যালেসে বসে উনি কবিতা গল্প লিখেছেন। এখন দেখা যাচ্ছে ওইখানে একটা বিয়ে বাড়ি তৈরি হচ্ছে। আমাদের প্রশ্ন যে রাজ্য সরকার এই জায়গাটা রবীন্দ্র স্মৃতিটা বজায় রাখার জন্য রাজ্য সরকার ওই জায়গাটা অধিগ্রহণের চিন্তা ভাবনা করছে।
এটা তো রেভিনিউ ডিপার্টমেন্টের subject.
Ultimately তো এটা tourism.
No, no, no. Uh, I think no, whether land acquisition will be there or not, the revenue department has to take a call on that.
এটা বুঝতে পারছি স্যার, এটা revenue ডিপার্টমেন্টের ব্যাপার।
Tourism department is not the authority to take a call on that. When it comes to tourism, you should perhaps don't know, or you might be knowing, that this area is a private, I mean, private land. It, it belongs to the royal family of Tripura. It does not fall under government this thing, jurisdiction.
So I have used the term acquisition.
Acquisition, again I tell you, it has to be decided by revenue department only. Myself being the tourism minister, I cannot give a judgment here or give a call, take a call. Thank you. আপনার অনেক পরিবার রয়েছে, শত শত হাজার হাজার পরিবার যারা সবকিছু হারিয়েছে। তো এই জিনিসগুলো তাদের কাজে আসবে, নিত্য প্রয়োজনীয় জিনিস। আমাদের পর্যটন দপ্তর থেকে সেই জিনিসগুলো আমরা কিট ব্যাগের মধ্যে ঢুকিয়ে ওই প্রতিটি বাড়িতে আমরা প্রদান করব। মহকুমা ভিত্তিক এই জিনিসগুলো যাবে এবং মৃতের যে তালিকা আমাদের কাছে রয়েছে এই বন্যাতে থার্টি নাইন, উনচল্লিশ জন, সেই উনচল্লিশটা পরিবারে এই জিনিসগুলো যাবে, কিছু জিনিস, কিট ব্যাগগুলো। তার বাইরে আমাদের tripura পর্যটনের যিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর মাননীয় সৌরভ গাঙ্গুলি, উনি আমাদেরকে একটা ভিডিও মেসেজ পাঠিয়েছেন এবং আমাদের এই দুঃসময়ে আপনারা দেখেছেন যে বিভিন্ন সরকার, বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন এনজিও, প্রতিষ্ঠান, ব্যবসায়ী, কর্মচারী বন্ধুরা, স্বেচ্ছাসেবী সংগঠন মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে তাদের রিলিফ অ্যামাউন্ট তুলে দিচ্ছেন চেকের মাধ্যমে। মাননীয় সৌরভ গাঙ্গুলিও আমাকে ফোন করে, উনি বিদেশে ছিলেন বেশি অনেকটা সময়, এসে আমাকে ফোন করে বললেন যে যেহেতু আমি tripura ট্যুরিজমের ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং আমার লক্ষ্য থাকবে ট্যুরিজমকে tripura রাজ্যের বিশ্বের মানচিত্রে নিয়ে যাওয়া, আমাদের যা লিমিটেড রিসোর্সেস রয়েছে সেগুলোকে ব্যবহার করি, তাই আমারও দায়িত্ব রয়েছে tripura রাজ্যের মানুষের পাশে দাঁড়ানো। আমি বললাম যে আপনি যদি কিছু করতে চান নিশ্চয়ই আমরা সেটাকে স্বাগত জানাবো। তখন উনি রিলিফ ম্যাটেরিয়ালস কথা বললেন, আমরা ওনাকে লিস্ট পাঠালাম এবং উনি দশ লক্ষ টাকা সেখানে আমাদেরকে পাঠিয়ে দিলেন। এবং সেই দশ লক্ষ টাকার জিনিস এখানে senior deputy magistrate আছেন, আমাদের joint director tourism আছেন, দপ্তরের মাধ্যমে সেগুলো ওনারা ক্রয় করেছেন এবং সেই জিনিসগুলো আজকে এই যে বন্যা কবলিত যে এলাকাগুলো, দক্ষিণ জেলা, আমাদের গোমতী জেলা, বিভিন্ন সোনামুড়া, বিভিন্ন জায়গায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, হয়তো সবাইকে আমরা দিতে পারবো না, কিন্তু যৎসামান্য এই মেটেরিয়ালসগুলো, বেডশিট, শাড়ি, আমাদের মসকিটো নেট, বিভিন্ন জিনিসপত্র যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস, সেই জিনিসগুলো এই গাড়ি বোঝাই করে সেগুলো প্রদান করা হচ্ছে। তো এগুলো আজকে আমরা ফ্ল্যাগ অফ করব আপনাদেরকে সাক্ষী রেখে আপনাদের সামনে। এবং আগামী কালকে অর্থাৎ ছাব্বিশ তারিখে আমাদের উনচল্লিশ জন যারা মারা গেছেন, অকালে চলে গেছেন এই পৃথিবীর বুক থেকে এই বন্যার কবলে পড়ে, সেই পরিবারগুলোর কাছে এই ম্যাটেরিয়ালসগুলো পৌঁছে যাবে, যেগুলো আমাদের দপ্তর থেকে দেওয়া হচ্ছে কিট ব্যাগের মাধ্যমে। আর রিলিফ ম্যাটেরিয়ালগুলো যেগুলো সৌরভ গাঙ্গুলি মহাশয় পাঠিয়েছেন, সেগুলো ওই এসডিএমদের সঙ্গে কথা বলে, ডিস্ট্রিক্ট ওয়াইজ এসডিএমদের সঙ্গে কথা বলে কিছু বেনিফিশিয়ারিকে সিলেক্ট করে সেগুলোতে দেওয়া হবে। আমরা জানি যে যে সংখ্যক ক্ষয়ক্ষতি হয়েছে বা যত সংখ্যক মানুষ ক্ষয়ক্ষতি মানে শিকার হয়েছেন, সবাইকে হয়তো দেওয়া যাবে না, কিন্তু যৎসামান্য এটা একটা token, good gesture ওনার তরফ থেকে দেখানো হয়েছে ওনার দায়িত্ব হিসাবে, tripura রাজ্যের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে। আগামী সাতাইশ তারিখে
উনচল্লিশটা পরিবারে যায়।
যাইবে, এটার সঙ্গে একটা ব্ল্যাঙ্কেট আছে, সঙ্গে শাড়ি আছে, অথবা যারা জনজাতি অংশের যদি মহিলা থাকলে পাঁচটা আছে, সেটা দেখে নিতে। আর ছেলেদের জন্য শার্ট আছে, একটা গামছা আছে পূর্বাশার থেকে। এরপরে ড্রাই ফ্রুটের প্যাকেট আছে, এই যে ড্রাই ফ্রুটের প্যাকেট আছে, টর্চ লাইট আছে একটা, টর্চ লাইট আছে একটা। ওইখানে ওই প্যাকেটটার মধ্যে এক লিটার একটা টোন মিল্ক আছে, দুধ আছে, সঙ্গে দু প্যাকেট বিস্কিট আছে। এই পুরোটা সেট, এই ট্রলি ব্যাগটা।
পাঠানো হচ্ছে, সেই সামগ্রীগুলো আমাদের বিভিন্ন জেলায় পাঠানো হচ্ছে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.